হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? ক্যা হাল? আশা করছি প্রত্যেকে ভীষণ ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome. আমি PALASH HAZRA। আজকে শুরু করছি একটা নতুন টপিকস বা নতুন চ্যাপ্টার, যেটা class ten এর সিলেবাসভুক্ত রয়েছে অঙ্কের। সেই চ্যাপ্টারটার নাম হলো আয়তঘন বা Cuboid. প্রথমেই এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা কম বেশি হলো আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এই সমস্ত কিছু সম্বন্ধে অল্প বিস্তার জানি। ওকে, তো আমি জানি মনে করে আয়তঘন কি বা প্রিজম কি বা সমকোনী চৌপল কি, এই জিনিসটা নিয়ে একটু ডিসকাস করব। ওকে, তো চলো প্রথমে আয়তঘন কাকে বলে সেটা একটু জেনে নিই। কি লিখলাম? আয়তঘন। এই আয়তঘনেরই আর এক নাম হচ্ছে সমকোনী চৌপল, আবার এটারই আর এক নাম হচ্ছে প্রিজম। প্রিজম এই জিনিসটা জানবো এবং এই টপিকটার ওপর বিশেষ করে কোন কোন জায়গায় অ্যাপ্লাই করা হয় বা কোন কোন জায়গায় আমরা আয়তঘন ইউজ করি, সেটাবে ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, তার মধ্যে কতটা জল ধরবে বা কি ধরবে, এভরিথিং আমরা ডিসকাস করবো। ওকে, তো চলো প্রথমে আমি আয়তঘন বা প্রিজম বা সমকোনী চৌপল কাকে বলে সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত, সমতল দ্বারা পরিবেষ্টিত কোনো ঘনবস্তু যার প্রতিটি তল আয়তক্ষেত্রাকার এবং বিপরীত তলগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পর লম্ব, তাকে কি বলা হয়? আয়তঘন। দেখো, এই সংজ্ঞাটা দেখে হয়তো অনেকে ভাবতে পারো যে কি যে সংজ্ঞা আবড়ে যাচ্ছে, বুঝতেই পারছি না, অসুবিধা হচ্ছে বুঝতে। চলো আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এখানে আমি কি বলেছি লক্ষ্য করো। প্রথমেই আমি যেটা তোমাদের বলেছি যে সমতল দ্বারা পরিবেষ্টিত, কি দ্বারা? সমতল দ্বারা পরিবেষ্টিত। ধরো আমি এখানে যে একটা বই নিয়ে নিয়েছি, এই বইটা লক্ষ্য করো, এটা কি একটা বই, তাই না? বইয়ের কটা এ আছে? এটা একটা তল, এটা সমতল, অপোজিট দিকে একটা তল আছে, এটাও সমতল। তাহলে এখানে একটা তল, এখানে একটা তল, দুটো তল। আবার দেখো এই পোর্শনে একটা তল আছে, এই পোর্শনেও একটা তল আছে, আবার এখানেও একটা তল আছে, এখানেও একটা তল আছে, তাই না? তো সমতল দ্বারা পরিবেষ্টিত কোনো ঘনবস্তু যার প্রতিটি তল আয়তক্ষেত্রাকার। দেখো লক্ষ্য করো, এই যে তলটা, এটা কি দৈর্ঘ্য আর প্রস্থ কি সমান? সমান নয়, দৈর্ঘ্য প্রস্থ সমান নয়, দৈর্ঘ্যটা বড় প্রস্থটা ছোট।
তো এই তলটা আয়তক্ষেত্রাকার। আবার লক্ষ্য করো এর অপোজিট সাইড সেম হবে, আয়তক্ষেত্রাকার হবে। আবার তোমরা লক্ষ্য করো এই যে এই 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 পোর্শনটা রয়েছে, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্যটা বড় প্রস্থটা ছোট, এটাও একটা আয়তক্ষেত্রাকার। আবার এর অপোজিট সাইডটাও ঠিক সেম এক। আবার একইভাবে এই পোর্শনটা দেখো, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, এটাও আয়তক্ষেত্রাকার এই তলটা। আর এর অপোজিট দিকে যেটা রয়েছে সেম, এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, দৈর্ঘ্য একটু বড় হচ্ছে আর প্রস্থটা একটু ছোট হচ্ছে, তাই না? তো এটা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল আয়তঘনকার। এবারে আয়তঘনাকার হতে গেলে কি কি থাকতে হবে, কি কি শর্ত রয়েছে? প্রথমে তুই সমতল দ্বারা পরিবেষ্টিত, দেখো প্রতিটা তল সমতল, সমতল দ্বারা পরিবেষ্টিত। আবার এর বিপরীত তলগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান। দেখো এই যে তলটা, এই তলটার প্রস্থ কোনটা, এই পোর্শনটা, আর দৈর্ঘ্য কোনটা, এই পোর্শনটা। এই যে তলটা, এর বিপরীত তলটা, এটা যতটা আয়তনে রয়েছে, যতটা ক্ষেত্রফলে রয়েছে, সেম এর বিপরীত দিকটা হতে হবে। আবার একইভাবে এই পোর্শনটা যতটা রয়েছে দৈর্ঘ্য প্রস্থ, সেম এর অপোজিট দিকটা হতে হবে। আবার এই পোর্শনটা যতটা দৈর্ঘ্য প্রস্থ রয়েছে, সেম এর অপোজিট দিকটা হতে হবে। ওকে, বিপরীত তলগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পর লম্ব। সন্নিহিত তলগুলি, মনে করো এই যে তলটা লম্ব মানে কি, লম্ব মানে আমরা এক কথায় কি বুঝি, যে পরস্পরের সঙ্গে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এটাই তো আমরা নর্মালি বুঝি, তাই না? তো এখানেও সেটা দেখবো যে নাইনটি ডিগ্রি উৎপন্ন করছে কি না। যেমন ধরো এই তলটা, এই তলটা সন্নিহিত তল হচ্ছে, এদিকে একটা তল আছে আর এদিকে একটা তল আছে, দুটো তল আছে, তাই না? তো এখান থেকে এদিকটা দেখো নাইনটি ডিগ্রি হচ্ছে, আবার এই তলটা থেকে এদিকটাও নাইনটি ডিগ্রি, তাহলে পরস্পর সন্নিহিত তলগুলো কি হবে, নাইনটি ডিগ্রি হবে। ওকে, তাহলে সেটাকে কি বলবো আমরা, আয়তঘন বা প্রিজম বা সমকোণী চৌপল। এবারে এর কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য কি, তল সংখ্যা কটা? দেখো তল সংখ্যা নিয়ে আমরা অনেকক্ষণ আলোচনা করছি। তল সংখ্যা হচ্ছে ছটা, কারণ এটা একটা, এটা একটা দুটো, এখানে একটা তিনটে, এর অপোজিট সাইড একটা চারটে, এদিকে একটা পাঁচটা, আর এদিকে একটা ছটা, তাহলে তল সংখ্যা হবে ছটা। শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু মানে শেষ বা শীর্ষ উপরে যে বিন্দুগুলো থাকে যেখানে বিভিন্ন রেখা মিলিত হয়েছে, সেটা হয়ে যাচ্ছে কি শীর্ষবিন্দু। লক্ষ্য করে এখানে শীর্ষবিন্দু কটা রয়েছে, দেখো এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, দুটো শীর্ষবিন্দু হলো, হ্যাঁ। আবার একইভাবে এই একটা, এই একটা, কটা হলো, চারটে হলো। আবার এদিকে সরে আসবো পাঁচটা, আর এখানে একটা ছটা, আবার একইভাবে এদিকে সাতটা, আটটা। তাহলে সমকোনী চৌপল বা আয়তঘনের শীর্ষবিন্দু কটা? আটটা হবে। এবার ধার, ধার ধার বলতে এই দেখো, এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, কটা হলো? চারটে ধার হলো। আবার একইভাবে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, কটা হলো? আটটা হলো, তাই তো? আবার দেখো এই একটা ধার, এই একটা ধার, কটা হলো? দশটা হলো। আবার এর অপোজিট সাইডে এই একটা ধার, এই একটা ধার, কটা হলো? বারোটা। তাহলে এখানে সমকোনী চৌপল বা আয়তঘনের ধার সংখ্যা কত থাকবে? বারোটি হবে। ওকে, চলো এরপর আমরা এই টপিকটার ওপর বেস করে বা আয়তঘনের ওপর বেস করে কিছু ফর্মুলা রয়েছে, যে ফর্মুলাগুলো আমি তোমাদের লিখেও দেখাবো এবং বুঝিয়ে দেবো যে কিভাবে কিভাবে এই ফর্মুলাগুলো আসছে, বা তোমরা নিজেরা জানো, এমনটা নয় যে জানো না, তোমরা জানো, সেগুলো আমি একটু ছোট্ট করে রিয়ালাইজ করে দেবো। আর একবার তোমরা রিয়ালাইজ করে নিলে কোনো দিন ভুলবে না। যেমন ধর প্রথম আমি যে ফর্মুলাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। কি বললাম? সমগ্র তলের ক্ষেত্রফল। আমি দৈর্ঘ্য ধরে নিচ্ছি এখানে, দৈর্ঘ্য ইকুয়াল টু এ লিখব, প্রস্থ ইকুয়াল টু বি লিখব, আর উচ্চতা ইকুয়াল টু সি লিখব। দৈর্ঘ্যকে আমি এ দ্বারা ডিনোট করব, প্রস্থকে আমি বি দ্বারা ডিনোট করব, আর উচ্চতাকে আমি সি দ্বারা ডিনোট করব। এমনটা নয় যে এ বি সি নিতে হবে, তোমরা তোমাদের মতো ইচ্ছা করে নিতে পারো। কেউ হয়তো দৈর্ঘ্যকে এল নিল, প্রস্থকে হয়তো বি নিল, আর উচ্চতাকে হয়তো এইচ নিল, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখানে কোনো বাধ্যবাধকতা নিয়ম নেই। আমি নর্মালি এ বি সি একটা রিদম সুবিধা হবে বলতে তাই আমি এটা নিলাম, তোমরা আলাদাও নিতে পারো, ঠিক আছে? তো চলো সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কি বোঝায় সেটা আমি প্রথমে বলাই। দেখো সমগ্র তলের ক্ষেত্রফল বলতে আমি তোমাদের একটু দেখাই এটা ভালো করে, তোমরা মন দিয়ে যদি দেখতে পাও, এই তলটার ক্ষেত্রফল বোঝাবে, হ্যাঁ। আর কি এর অপোজিট সাইডে যে তলটা রয়েছে এই তলটা বোঝাবে, হ্যাঁ ঠিক। আবার দেখো এই যে পোর্শনটা রয়েছে এই পোর্শনটা, এই পোর্শনটা বোঝাবে, হ্যাঁ। আবার এর অপোজিট সাইডে এই তল, এই এই পোর্শনের ক্ষেত্রফলটা বোঝাবে, হ্যাঁ ঠিক। আবার দেখো এই যে তলটা রয়েছে এই তলটার ক্ষেত্রফল বোঝাবে, আবার এর অপোজিট দিকে যে এই তলটা রয়েছে এই তলটারও ক্ষেত্রফল বোঝাবে, ঠিক আছে। এবার তোমরা ভালো করে একটা জিনিস ভেবে দেখো, এই পোর্শনটাকে এই এই যে বড় একটা দৈর্ঘ্য দেখা যাচ্ছে না, এটাকে আমি এ নাম দিচ্ছি, এটাকে আমি দৈর্ঘ্য ধরছি, আর এইটাকে আমি প্রস্থ ধরছি। কি ধরছি? প্রস্থ, ঠিক আছে। এই বড় পোর্শনটাকে আমি দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরছি আর ছোটটাকে আমি প্রস্থ ধরছি। তাহলে এই তলটার ক্ষেত্রফল কি বলো, তোমরা নিজেরা বলতে পারবে। দেখো আমি কি রয়েছে না রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করছি, শুধুমাত্র এই তলটার ওপর ডিসকাস করছি এখন, শুধুমাত্র এই তলটা জানবো আর কিচ্ছু জানবো না আমি। ওকে, এই যে বড়, এই যে এই অংশটা, এই অংশটা আর এই অংশটা, এই অংশটা, এই যে চারটে বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা প্রস্থ। দেখো দৈর্ঘ্য দুটো সমান, প্রস্থ দুটো সমান, তাই তো? তাহলে এটা একটা আয়তক্ষেত্র রূপ দাঁড়িয়েছে। এই শুধুমাত্র এই অংশটা, উপরের অংশটা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি বলো বলো, তোমরা জানো, ছোটবেলা থেকে শিখছো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দেখো আমি কি জানলাম, দৈর্ঘ্য ইন্টু ইন্টু প্রস্থ, এই অংশটার ক্ষেত্রফল আমি জানলাম, এই অংশটার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এই অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার তোমরা ভালো করে দেখো, উপরের দিকে যেই অংশটা রয়েছে ঠিক সেম এর অপোজিট সাইডেও রয়েছে, হ্যাঁ রয়েছে। তাহলে কটা এই টাইপের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ রয়েছে, তাহলে দুটো রয়েছে, কটা রয়েছে, দুটো রয়েছে। তাহলে আমি শুধুমাত্র এই পোর্শনটা আর এই পোর্শনটার ক্ষেত্রফলটা প্রথমে লিখছি, দুটো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ রয়েছে। ওকে, এবার দেখো শুধু কি এই আয়তঘন বলতে পুরো বইটার ক্ষেত্রফলটা শুধু এই উপরের আর নিচের ক্ষেত্রফলটা বললেই হবে কি? হবে না। তাহলে আমাকে কি করতে হবে, তাই তো? তাহলে আমাকে কি করতে হবে, তাহলে এই যে উপর আর এই পোর্শন দুটো হলো, এটা ছাড়াও তোমরা ভালো করে মন দিয়ে লক্ষ্য করো এই পোর্শনটাও রয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখো এই যে লম্বা করে বড় অংশটা রয়েছে, বড় অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তো আমি দৈর্ঘ্য ধরেছিলাম যখন এটা আলোচনা করি, হ্যাঁ, কিন্তু এইটাকে কি ধরেছিলাম কিছু আমি ধরিনি, এটাকে আমি উচ্চতা ধরে নিচ্ছি। কি ধরে নিচ্ছি? উচ্চতা। তাহলে দেখো এটার একটা দৈর্ঘ্য রয়েছে, এটার একটা প্রস্থ রয়েছে, তাহলে এই যে অংশটা বেনেছে, ঠিক আছে, এটাকে আমি দৈর্ঘ্য বলছি, এটাকে আমি প্রস্থ ধরছি, তাহলে এই অংশটার ক্ষেত্রফল কত হবে? সেম জিনিস, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, কিন্তু এখানে এটা দৈর্ঘ্যটা দৈর্ঘ্যই থাকলো, কিন্তু এই যে প্রস্থটা আমি তো অলরেডি এখানে একটা প্রস্থ বলে দিয়েছি এই এই লাইনটা, তাহলে এটাকে আমি এখানে বলতে পারি না? বলতে পারি না। তাহলে এখানে এটা কি হয়ে যাবে? উচ্চতা। কি হয়ে যাবে? উচ্চতা। তাহলে এই এই যে দুটো, এই পোর্শন, এই পোর্শনের ক্ষেত্রফলটা বের করেছি, তার সাথে এই পোর্শনের ক্ষেত্রফলটা দেখব, জুড়তে হবে। শুধু কি এইটা জুড়তে হবে? না, এর মতো সেম একটা ক্ষেত্রফল পাবো। কোথায় পাবো? ঠিক এর অপোজিট সাইডে, দেখো এই সাইডে। তাহলে টু ইন্টু টু ইন্টু আমি লিখছি এখানে প্লাস টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লিখবো না উচ্চতা লিখবো? আমি যেহেতু এখানে হিসাবে লিখছি তাহলে এখানে এইটাকে কি ধরছি? উচ্চতা ধরছি, তাহলে কি লিখবো এটা? উচ্চতা, উচ্চতা। ওকে, তাহলে দেখো আমরা এই পোর্শনের ক্ষেত্রফলটা পেয়েছি আর তার অপোজিট সাইডেরটা পেয়েছি, আর কি পেয়েছি? এই পোর্শনের ক্ষেত্রফলটা পেয়েছি আর তার এই অপোজিট সাইডে পেয়েছি। কিন্তু এখন একটা বাকি রয়েছে, কি রয়েছে দেখো লক্ষ্য করো, এই পোর্শনের ক্ষেত্রফলটা বাকি রয়েছে। এবার তোমরা দেখো মন দিয়ে, এই পোর্শনের ক্ষেত্রফলটা যখন নির্ণয় করব, আমরা যখন এই ক্ষেত্রফলটা নির্ণয় করি, এই লেখা এই রেখাটাকে কি ধরেছিলাম বলো বলো? এই রেখাটাকে আমরা ধরেছিলাম প্রস্থ, আর যখন এদিকেরটা নির্ণয় করছিলাম তখন এই রেখাটাকে ধরেছিলাম উচ্চতা। তাহলে এই অংশটার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য বলতে এখানে প্রস্থ ইন্টু উচ্চতা, এখানে এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে উচ্চতা। তাহলে এই দুটো গুণ করলেই আমি এই পোর্শনের ক্ষেত্রফলটা পেয়ে যাব। আর ঠিক এই পোর্শনের ক্ষেত্রফল পেলেও এর অপোজিট সাইডে এই পোর্শনের ক্ষেত্রফলটাও আমি আরামসে পেয়ে যাব, তাই তো? তাহলে এখানে একটা এখানে একটা দুটো, তাহলে আরও যোগ করে দিই টু ইন্টু কি প্রস্থ ইন্টু উচ্চতা, প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, আর কিছু বাকি আছে? বাকি নেই। দেখো এটা আর এটা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দুটো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়েছে। আচ্ছা, এবারে দেখো এইটা, এটা কি এটা, তারপরে এটা করেছিলাম দৈর্ঘ্য ইন্টু উচ্চতা করেছিলাম, এখানে একটা আর এখানে একটা, দুটো। দেখো টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা লিখেছি। আবার দেখো এখানে একটা ক্ষেত্রফল পেয়েছিলাম আয়তক্ষেত্র, এখানের ক্ষেত্রফলটা প্লাস এখানেরটা, এখানেরটা কি এটা প্রস্থই আগেই ধরেছিলাম, প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে এখানে একটা প্রস্থ ইন্টু উচ্চতা, এখানে প্রস্থ ইন্টু উচ্চতা আর একটা, দুটো হলো। তাহলে আমি কি লিখলাম টু ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, এবার তোমরা লক্ষ্য করো, কি লক্ষ্য করবে, এখানে একটা দুই আছে, প্লাসের পর এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, তাহলে দুই কমন নিলাম। দৈর্ঘ্যকে আমি এ ধরেছিলাম, এ লিখলাম, প্রস্থকে আমি বি ধরেছিলাম, বি লিখলাম, প্লাস ফের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমি কি ধরেছিলাম, দৈর্ঘ্যকে আমি এ ধরেছিলাম, ঠিক আছে লিখলাম, উচ্চতাকে আমি সি ধরেছিলাম, লিখলাম। তারপর দেখো এখানে প্রস্থকে আমি কি ধরেছিলাম, প্রস্থকে আমি প্রস্থকে আমি বি ধরেছিলাম, বি লিখলাম, আর উচ্চতাকে আমি সি লিখলাম। তাহলে কি হলো two into A B plus AC plus BC. এটা একটু সাজিয়ে লিখলে কি হয় মনে রাখতে সুবিধা হবে, two into A B plus BC, এটাকে দ্বিতীয় লিখলাম আর এই তিন তিন নম্বরটাকে সাজিয়ে লিখলাম। তাহলে two into A B plus BC plus C A, সমগ্র তলের আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার ব্যাপার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলটা কোন কোন জায়গায় কাজে লাগে। সাপোজ মনে করো এটা হচ্ছে বইটা, এই বইটার মলাট তুমি কোনখানে করবে? নিশ্চয়ই বাইরের পোর্শন, তাই না? বাইরের পোর্শনে মলাট করবে। তাহলে বাইরের পোর্শনে মলাট করতে গেলে বাইরের অংশের ক্ষেত্রফলটা লাগবে, হ্যাঁ লাগবে। সেক্ষেত্রে আমার নির্ণয় করতে গেলে কাজে লাগবে সমগ্রতলের ক্ষেত্রফল। আর কোন জায়গায় সাপোজ মনে করো কোনো ড্রাম বা চৌ সমকোনী চৌপল কোনো বাক্স রয়েছে বা কোনো কিছু রয়েছে যেটার উপরের অংশটা রং করতে হবে, তাহলে রং করতে গেলে কতটা অংশ জুড়ে রং করতে হবে সেইটা আমাদের নির্ণয় করতে হবে। সেটা নির্ণয় করতে গেলেও ক্ষেত্রফলটা লাগবে। ওকে, এবার মনে করো এটা বই নয়, এটা কি একটা খালি ডিব্বা, খালি বাক্স। এই বাক্সের ভিতরে যখন কোনো জিনিসপত্র বা কোনো তরল পদার্থ বা কোনো এমন পদার্থ যেটা সমানভাবে থাকবে ভিতরে, ঠিক আছে, তাহলে বাক্সের কতটা অংশ জুড়ে ফাঁকা রয়েছে, কি বললাম? বাক্সে, এই যে এটা বই নয়, মনে করো বাক্স, এই বাক্সটার ভিতরে কতটা অংশ জুড়ে কোনো পদার্থ থাকবে সেটা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? সেটা নির্ণয় করতে গেলে আমাদের ঘনফল জানতে হবে। কি জানতে হবে? ঘনফল। কি জানতে হবে একবার বলো? ঘনফল। এই ঘনফল নির্ণয় কিভাবে করব? দেখো ঘনফল নির্ণয় খুবই সহজ। এই যে অংশটা রয়েছে, ঠিক আছে, উপরের যে ক্ষেত্রফলটা রয়েছে, উপরের ক্ষেত্রফলটা সঙ্গে সঙ্গে এই যে উচ্চতা রয়েছে, এই উচ্চতাটা যদি গুণ করে দিই, সমস্ত অংশ ভিতর কতটা অংশ জায়গা রয়েছে সেটা আমি জানতে পারবো। তাহলে এর ক্ষেত্রফলটা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এই ক্ষেত্রফলটা জানলাম, এর সঙ্গে এই নিচের দিকের উচ্চতাটা আমি গুণ করলে, মাল্টিপ্লাই করলে কি জানবো, এর ভিতরের অংশটা কতটা অংশ রয়েছে সেটা আমি জানতে পারবো। তাহলে এখানে কি লিখবো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা কি হলো এই অংশটার ক্ষেত্রফল। তার সাথে সাথে এটা গুণ করলে, এই উচ্চতাটা গুণ করলে তবে আমি কি জানতে পারবো? তবে আমি জানতে পারবো এর ভিতরের অংশ কতটা মেটেরিয়াল আছে। তাহলে ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটাকে আমি দৈর্ঘ্যটাকে এ ধরেছিলাম, তাহলে A into B into C, আর এখানে এটাকে ভালো করে লিখলে এ বি সি লিখে দিলাম, এককটা হবে ঘন একক, আর ক্ষেত্রফলের সঙ্গে এককটা হবে বর্গ একক। ওকে, I think প্রত্যেকের এখানটা ক্লিয়ার হয়েছে। এরপর নেক্সট স্টেপটা করব, সেটা হচ্ছে যে কর্ণ, কি বললাম? কর্ণ। অ্যাকচুয়ালি এই কর্ণটা কি? সাপোজ এটা তো বাক্স, তাই না? এই বাক্সটা কত বড় একটা ভিতর অংশ, এমন একটা ধরো এই বাক্সটার ভিতরে এই পেনটা ঢোকাবো বা কোনো একটা কাঠি ঢোকাবো বা কোনো বাঁশ রাখবো বা কোনো কিছু রাখবো, তাহলে সব থেকে বেশি দৈর্ঘ্যের সব থেকে বেশি দৈর্ঘ্যের কাঠি বা লাঠি বা খেঁটে বা কোনো কিছু জিনিস সব থেকে বেশি দৈর্ঘ্যের কতটা রাখবো? লক্ষ্য করো, এই যে কোণটা রয়েছে এখানের, এই যে কোণ, ঠিক আছে, এই কোণটা থেকে এই অপোজিট সাইডের একদম উল্টো দিকের যে কোণটা সেখান পর্যন্ত যে ডিস্ট্যান্স, সেই ডিস্ট্যান্সটাই আমরা কি পেয়ে যাব? এই যে দেখো তোমরা, এই যে কোণ, এই কোণটা থেকে এই এদিকে একদম নিচের যে কোণ, এর যে দূরত্বটা, এই উপরের এই দিকের উপরের কোণ থেকে এদিকের নিচের যে কোণ পর্যন্ত দূরত্ব, ওটা হচ্ছে কর্ণ। আর ওটাই হচ্ছে সর্ববৃহৎ একটা সরলরেখা ওই অংশটাতেই থাকবে বা ওই অংশে রাখা যাবে। এটা কর্ণ নির্ণয় সূত্র কি? কর্ণ নির্ণয় সূত্র হচ্ছে root over A square plus B square plus C square, এখানে শুধু একক হবে। ওকে, এটা গেল আমাদের কি আয়তঘন বা সমকোণী চৌপল বা প্রিজম। এর সাথে সাথে আমরা এই যে জিনিসগুলো শিখলাম যে সমগ্রতলের ক্ষেত্রফল two into A B plus B C plus C A বর্গ একক, ঘনফল হচ্ছে এ বি সি ঘন একক, আর কর্ণ হচ্ছে root root of A square plus B square plus C square. এই জিনিসটা যখন এই জিনিসটাকে অ্যাপ্লাই করি বা এই জিনিসটাকে আমরা কাজে লাগিই, ঘনক কি জিনিস সেটা জানবো। কি জানবো? ঘনক কি জিনিস। আয়তঘন চিত্রটা এখানে আমার আঁকা হয়নি, চলো একটু অঙ্কন করে দিই। ওকে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এই অংশটা হচ্ছে সি উচ্চতা। এবার এখানে দেখো তিনটে দৈর্ঘ্যর তিনটে এই যে বাহুগুলো রয়েছে, বাহুগুলোর মধ্যে এ যেই বাহুর দৈর্ঘ্যটা বি বাহুর দৈর্ঘ্যের সঙ্গে ম্যাচ করছে না, হ্যাঁ ম্যাচ করছে না। আবার বি বাহুটার সঙ্গে সি বাহুটা ম্যাচ করছে না, হ্যাঁ ম্যাচ করছে না। সেই জন্য আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে। কিন্তু ঘনকের ক্ষেত্রে এই প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, প্রতিটা বাহুর দৈর্ঘ্যই কি হয়ে যাবে? সমান হবে। আর যদি প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান আমার হয় তাহলে এটা দেখতে কেমন হবে? খানিকটা এই টাইপের। এবার দেখো ঘনক হচ্ছে কাকে বলে প্রথমে জানি।
একটা সমকোনী চৌপল, কিন্তু এই সমকোনী চৌপলের যে প্রতিটা তল থাকবে প্রতিটা তলই বর্গক্ষেত্র থাকবে। এটা যেমন দেখো এটা আয়তক্ষেত্র ছিল, এটা একটা আয়তক্ষেত্র ছিল, এই তলটা আয়তক্ষেত্র ছিল, এই তলটা আয়তক্ষেত্র ছিল, এই তলটা আয়তক্ষেত্র ছিল, এই তলটা আয়তক্ষেত্র ছিল। কিন্তু এখানে কি হচ্ছে না, এই দৈর্ঘ্য আর এই প্রস্থ আলাদা ছিল আয়তঘনের সময়, কিন্তু এখানে ওসব হবে না। এখানে কি বলছে, এখানে বলছে যে এই বাহুটারও দৈর্ঘ্য এ, আর এখানে এই বাহুটার দৈর্ঘ্য এ, আর এই যে বাহুটা যেটা উচ্চতা বলেছিলাম এটাও হচ্ছে এ, তাই না? সেক্ষেত্রে সেক্ষেত্রে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল দেখো আমি কি করেছিলাম এখানে টু ইন্টু, চলো এখানেও করবো টু ইন্টু এ বি করেছিলাম, কিন্তু এখানে এ আর এটা বি না বলে এটা তো সেম এ, তাহলে এখানে এ ইন্টু এ লিখবো। বেশ, তারপর কি করেছিলাম, তারপর দেখো এখানে তারপর এ ইন্টু সি করেছিলাম, এখানে এ ইন্টু সি না করে দেখো সি মানে উচ্চতা ছিল সি, এখানে সিটা তো এ হয়ে গেছে, তাহলে এখানে এ লিখবো। বেশ, তারপর প্লাস, তারপর দেখো কি করেছিলাম বি ইন্টু সি, তা দেখো এখানে বিটাও এ আর সিটাও এ, তাহলে এখানে এ ইন্টু এ, সেম আগের সূত্রটাই এখানে ফেলে দিলাম, শুধু ওখানে কি এ এর জায়গায় এ লিখেছি, বি এর জায়গায় এ লিখেছি, আর সি এর জায়গাটাও এ লিখেছি। কেন লিখেছি? কারণ আয়তঘনের সময় প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান ছিল না, তাই তাদের নামও আলাদা দিতে হয়েছে। কিন্তু ঘন ঘনকের সময় প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, তাই তাদের নাম আলাদা দেওয়ার প্রয়োজন নেই, সব এক করে দাও। ওকে, টু ইন্টু দেখ এখানে এ এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার হয়, আবার এই দুটো এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার হয়, আবার এখানে দুটো এ স্কোয়ার গুণ করলে কি হয়, এ স্কোয়ার, তাই তো? এবার লক্ষ্য করো এখানে একটা এ স্কোয়ার রয়েছে, এখানে একটা এ স্কোয়ার রয়েছে, এখানে একটা এ স্কোয়ার রয়েছে, কটা এ স্কোয়ার হলো তিনটে, তাহলে two into three A square. এবার টু ইন্টু থ্রি মানে কি হবে, সিক্স এ স্কোয়ার বর্গ একক। ওকে, আশা করি এটা বোঝানোর পর আর তোমাদের কোনো জায়গায় আটকাবে না। চলো এরপর আমরা ঘনফলটা জানবো। ঘনকের ঘনফল কিভাবে নির্ণয় করতে হয়? ঘনফল, ঘনফলে আগে আমরা কি দেখেছি, A into B into C, এখানে লিখবো A into A into A, তার মানে কি তিনটে এ কে গুণ করলে কি হয়ে যায় এ কিউব, আর এককটি হয়ে যাবে কি ঘন একক। ওকে, চলো এরপর তোমরা কর্ণ নির্ণয়ের সময় আগে আমরা কি দেখেছি, root of A square plus B square plus C square, কিন্তু এখানে যাই এ এ স্কোয়ারটা লিখলাম, বি স্কোয়ার লিখবো না লিখবো না, কারণ তিনটে বাহুর দৈর্ঘ্য এক, তাহলে বি স্কোয়ারের জায়গাও আমি এ স্কোয়ার লিখবো আর সি স্কোয়ারের জায়গাও আমি এ স্কোয়ার লিখবো, কারণ যাই এ তাই বি আবার তাই সি, সবার দৈর্ঘ্য এক। ওকে, তাহলে দেখো এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, কটা হলো root of three A square. এবার দেখো রুট অফ থ্রি লিখলাম, আর এই যে এ স্কোয়ার রয়েছে স্কোয়ার রুট ক্যান্সেল হবে, ক্যান্সেল হলো, কিন্তু তিনের মাথায় স্কোয়ার ছিল না সেই জন্য রুটটা রয়ে গেল, কিন্তু এর মাথায় রুট ছিল আর স্কোয়ারও ছিল সেই জন্য এটা ক্যান্সেল হলো, আর একক ইউনিটটা লিখে দিতে হবে একক। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি আয়তঘন বা Cuboid এই চ্যাপ্টারের আয়তঘন বা সমকোনী চৌপল কাকে বলে, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বা এর যে এগুলো রয়েছে ধার কটা, শীর্ষবিন্দু কটা বা তল সংখ্যা কটা, সমস্ত জেনেছি এবং ফর্মুলাগুলো জেনেছি। পরের চ্যাপ্টারে এই সরি পরের চ্যাপ্টার নয়, পরের পার্টে আমরা কি জানবো, পরের পার্টে আমরা জানবো এই ফর্মুলাগুলো ইউটিলাইজ করে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, বাস্তব ক্ষেত্রে কোন কোন জায়গায় আমাদের কাজে লাগে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ মতো জয় হিন্দ।